নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো অত্যন্ত মজাদার এবং লোভনীয় স্বাদের দেশি ট্যাংরা দিয়ে ঝাল ঝাল মশলা মশলা ভুনা রেসিপি। দেশি ট্যাংরা এইভাবে ভুনা করলে খেতে আসলে অত্যন্ত মজা হয়। আপনারা কিন্তু অনেকে অনেকভাবে ট্যাংরা মাছ ভুনা তৈরি করে খেয়ে থাকেন, তবে আজকে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। তো প্রথমে আমি এখানে হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছি। এগুলো কিন্তু দেশি ট্যাংরা, নদীর ট্যাংরা। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব ভাজার জন্য। মাছগুলো আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলও দিতে পারেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে একটা মাছ আর একটা মাছের থেকে খুন্তি দিয়ে আলাদা করে সরিয়ে দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, ভাজা হবে না। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। ট্যাংরা মাছগুলো কিন্তু তলের পাশটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার উল্টিয়ে পাল্টিয়ে দেব, দিয়ে উপরের পাশটা ভালো করে ভেজে নেব। আর এখানে মাছগুলো কিন্তু আমি একেবারে মুচমুচি করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা রেখেই কিন্তু ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন মাছগুলো কিন্তু ঠিক এরকম পর্যায় করে ভেজে নিতে হবে। ট্যাংরা মাছগুলো তলের পাশটাও কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি 3-4 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো সব তুলে রেখে দেব। মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, আমি আর তেল দিলাম না। এখানে আমি জিরি ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ভেজে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ ভেজে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে লো করেই কষাতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে উঠবে। আদা রসুনটা এ পর্যায়ে ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো কি কি গুঁড়ো মশলা দিলাম আপনাদের সাথে বলে দিই। এখানে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরে মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দিলে কিন্তু একটু কালার হয়, এতে কিন্তু কোনো প্রকার ঝাল হয় না, আপনারা কিন্তু নাও দিতে পারেন। গুঁড়ো মশলাটা দিয়ে কিন্তু আমি মেলাক্ষণ কষাবো না, পুড়ে উঠবে। আপনারা যদি বাটা মশলা ইউজ করেন তাহলে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কষিয়ে নেবেন। তো আমার কিন্তু এখানে মশলাগুলো সব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব।
ট্যাংরা মাছগুলো দিয়ে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ট্যাংরা মাছগুলো আমার কষানো হয়ে গেছে, হালকা হালকা ভাজা ভাজা গন্ধও বেরিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে আমার ট্যাংরা মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি মেলা দেব না, যেহেতু ট্যাংরা মাছ আমি ভুনা করব সেজন্য কিন্তু অল্প পরিমাণ জল দিতে হবে। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসব। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, জলটা কিন্তু অনেকটা প্রায় শুকাই গেছে, তেলটাও কিন্তু হালকা হালকাভাবে ছেড়ে দিচ্ছে। আমি আবারও একটু হালকা করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে হাফ চামচ কিন্তু গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গুঁড়াটা না থাকে তাহলে আপনারা কিন্তু গোটা গরম মশলার গুঁড়া বেটেও দিতে পারেন। দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট দমে রেখে দেবো আর চুলা রাসটা অফ করে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন ট্যাংরা মাছের মশলা মশলাটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর এটা খেতে কিন্তু অত্যন্ত মজা হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।